বন্ধুগণ, শুভ দীপাবলি, শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা সকলের প্রতি রইল। ড্রাগন ফুলটির মধ্যে বন্ধুগণ, আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কোনো পোকা নেই, মৌমাছি নেই। তখন ব্রাশ দিয়ে হাতে এই পরাগায়নের কাজটা করে দিলাম। পরাগায়নের কাজটা আপনাকে হাতে করে দিতে হবে। যদি পোকা না আসে, আপনি যদি হাতে না করে দেন তাহলে ফলটা ঠিক হবে না। আমাদেরকে ফুল ফোটার পরের দিনই এই কাজটা দেখে নিজে হাত দিয়ে ব্রাশ দিয়ে করে দিতে হবে। আবার এদিকে দেখুন বন্ধুগণ, পোকা এটার মধ্যে ভর্তি, মৌমাছিগুলি কি সুন্দর পরাগায়নের কাজটা করে দিচ্ছে ন্যাচারালি। কাজেই প্রকৃতিতে আমাদের সবাইকে থাকতে দিতে হয়। আমরা বেশি ফার্টিলাইজার ইউজ করলে আপনার এই মৌমাছিগুলি আসে না। কাজেই পৃথিবীর ইকোসিস্টেমে ভগবান সবাইকে পাঠিয়েছে, সবাইকে থাকার সুযোগ দিতে হয়। যদি মৌমাছি বা এই কীটপতঙ্গ না থাকে, আমাদের এই পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে এবং আগামী দিন কোনো ফল, মূল, সবজি কিছুই হবে না। এটা এখানে একটা উৎকৃষ্ট উদাহরণ। ধন্যবাদ বন্ধুগণ।